আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আসছি সবুজ ভাইয়ের বাসার বাসায়। এটা হলো চাঁদ উদ্যান, চাঁদ উদ্যানে আট নম্বর রোডে। সবুজ ভাই সিএনজি চালাতেন। উনি চারই আগস্ট চারই আগস্ট কোন জায়গাতে মারা গেছেন?
ময়ূর বিলা, ময়ূর বিলা।
ময়ূর ভিলার সামনে গুলিতে উনি মারা যান।
ময়ূর বিলা।
আমাদের এখানে যে কমিশনার ছিল আসিফ, রাজীব, এরা এলোপাথারি গুলি করতেছিল এখানে, জানা নাই কার গুলিতে মারা গেছে। তো সেগুলোর ভিডিও আসলে আছে। তো সেখানে উনি মারা যান এবং এখানে ওনার ভিডিওটা দেখতে পাচ্ছেন। ভাইরা অনেক ভিডিওই ওই সময়ও ভয়ের মধ্যে ডিলিট করে দিয়েছেন, একটা ভিডিও পাওয়া গেছে ওনার গোসল করানোর পরে
তার লাশের ছবি।
ওনার লাশের ছবি চাচা চাচাতো ভাই দেখাচ্ছেন। আর এই হচ্ছে ওনার ডেথ সার্টিফিকেট মোটামুটি। এখানে আমরা বাকি কথা ওনাদের যে লাউতলা মসজিদের যিনি খতিব সাহেব আছেন মৌলানা শফিক সাহেবের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। যে হুজুর, আপনি একটু ভাইয়ের ব্যাপারে বললে ভালো হয়।
ভাই সবুজ ভাই হলো সিএনজি চালাইতো, আমরা চিনি, নামাজও পড়তো মসজিদে।
আমার চাচাতো ভাই, আমার চাচাতো ভাই।
সুমন ভাইয়ের হলো চাচাতো ভাই, আর আলী
আর এই
আমার আমার ছোট শালা।
ইসলাম ভাইয়ের হলো ছোট শালা।
ছোট শালা
ছোট ছেলে আছে মাশাআল্লাহ।
চারই আগস্টে সে আওয়ামী সন্ত্রাসীদের গুলিকায় শাহাদত বরণ করছে। তো তার লাশ থানাতে ছিল, থানাতে গেছে, তারা লাশ দেয় নাই। পাঁচই আগস্ট এই আওয়ামী সন্ত্রাসীদের থেকে দেশ স্বাধীন হওয়ার পর তার লাশ কিন্তু তারা নিয়ে আসছে। আনার পরে আমাদের আট নম্বর রোডেই তাকে গোসল করা, এখানে গোসল করা করা তারপরে লাশ নিয়ে গেছে জানাজা দিয়ে। আমি নিজে জানাজা পড়াইছি।
অ্যাম্বুলেন্স দিয়া দেশে নেওয়া হয়েছে লাশ।
সবুজ ভাইয়ের বিয়ে করছে এক বছর দুই মাস বারো দিনের মতো, ওনার বিবি বলছে কোনো বাচ্চা কাচ্চা হয় নাই। ওনার বিবিও খুব অসহায়, ওনাদের ওনার বিবির মা নাই, বাবা আছে, বাবাও না থাকার মতো প্রতিবন্ধী এবং খুবই অসুস্থ মাজুর মানুষ।
প্রতিবন্ধী।
তো
ওই কয়টাতে আমরা আসতেছি ইনশাল্লাহ। দুলা ভাই, আপনারা প্রথম দিন লাশ নিয়ে আসতে পারেন নাই না?
প্রথম দিন না, লাশ দেয় নাই থানার ভেরিফিকেশনের কারণে।
ও,
পরে ওই পদত্যাগের পরের দিন আর কি লাশ দিচ্ছে আমাদের কাছে।
ওনার বাড়ি মূলত কোথায় আমাদের সবুজ ভাইয়ের?
ভেরিফিকেশন।
সূর্যের বাড়ি হচ্ছে লালমোহন, ভোলা লালমোহন।
ওনার আব্বা আম্মা কি ঢাকায় থাকেন না?
না, বাড়িতেই থাকে।
উনি এখানেই থাকতেন, আপনাদের কাছেই থাকতেন।
হ্যাঁ, আমাদের কাছেই থাকে।
ওনার বোন এখানে আছেন না?
আছে জি,
আচ্ছা, ওনার বোন কি এখানে আছেন?
আছে আছে।
আমরা একটু পর্দার আড়াল থেকে ওনার বোনের দুই একটা কথা শুনি। আসসালামু আলাইকুম। জি বোন, আমরা এখানে দরজার পাশে আছি, আপনার ভাইয়ের ব্যাপারে কি আপনি দু একটা কথা আমাদেরকে বলবেন? বোন কি পাশে আছেন? যে একটু জোরে বলতে হবে, আমরা শুনতে পাচ্ছি না। আপনি একটু জোরে বলতে বলেন।
কথা বলো।
জি, আপনার আপনার ভাইয়ের বয়স কত ছিল?
একুশ বছর।
একুশ বছর। আপনারা কয় ভাই বোন?
ছয় ভাই বোন।
ছয় ভাই বোন। উনি ভাই বোনদের মধ্যে কত নম্বর?
সবার ছোট ছয় ছয় নম্বর।
সবার ছোট না? ওনার কোনো বাচ্চা কাচ্চা আছে?
জি না।
কোনো বাচ্চা নাই না? আচ্ছা। আর উনি কি গুলি খাওয়ার পরে কি ওনাকে হসপিটালে নিতে পারছিলেন নাকি ওখানেই মারা গেছেন?
জি না, হসপিটাল নিয়েছি, শিকদার মেডিকেল নেওয়ার পরে ইমার্জেন্সি বলছে ঢাকা মেডিকেল নিতে।
ও, ঢাকা মেডিকেল এমার্জেন্সিতে নিছিলেন না?
অ্যাম্বুলেন্সের জন্য নিতে পারিনি, অনেক লেট হয়েছে। মাগরিবের পরে নিয়েছিলাম, নেওয়ার পর রাতে এগারোটায় মারা গেছে।
রাত্রে এগারোটায় মারা গেছেন, অ্যাম্বুলেন্সের জন্য নিতে পারেন নাই, পরে
জি।
মারা গেছেন কোথায়?
দেরিতে নেওয়া হয়েছে। জি,
মারা গেছেন কোথায়?
ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেলেই মারা গেছেন উনি।
জি।
অত নিচে ওই মেডিকেল।
ও, আপনার আব্বা আম্মার বয়স কিরকম?
বয়স ষাটের কাছে আছে।
ষাটের।
ষাটের মতো। আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ আপনাদের জন্য যথেষ্ট হয়ে যান। আমরা তো আসলে দেখা করতে আসতে পারবো, কিন্তু আপনাদের থেকে তো এভাবে সান্ত্বনা দিতে পারবো না। বাকি হুজুর আরেকটা আরেকটা বিষয় আমাদের জানার ছিল।
জি,
আমাদের সবুজ আমাদের সবুজ ভাই, উনি কি কোনো জায়গা থেকে সাহায্য পেয়েছেন এই পর্যন্ত? আপনাদের কি জানা আছে?
আমি শুনেছি সাহায্য পেয়েছে, ওই যে ওনার বনজামাই বলছে যে এক জায়গা থেকে সাহায্য পেয়েছে দেশে পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ
ও,
এই সবুজ ভাইয়ের আম্মা আব্বার কাছে পৌঁছেছে আর কি।
ওনার ওনাদের পরিবার মানে ওনার বিবি সাহেব ওনাদের কাছে কিছু যায়নি?
না না না, এরকম তো ওনার বিবি বলছে, আমার সাথে যে কথা হয়েছে ওনার
হুম।
ও আচ্ছা, হ্যাঁ, আমাদের একটু আগেই হুজুর
বিবি, ওনার বিবি বলছে
ও জানে,
ওনাদের দুলাভাইয়ের কাছ থেকে নাম্বার নিয়ে কথা বলেছেন, আমরা এটা রেকর্ডও রেখেছি। উনি ইদ্যত করতে পারেননি, তার আগে কোনো কারণে চলে গেছেন।
এদের গোপন রাখার কিছু নাই তো।
এই চার মাস দশ দিন ফরজ।
উনি চার মাস দশ দিন ইদ্যত করার হয় নাই কোনো কারণে, ওনাকে চলে যেতে হয়েছে। যাক, যাওয়ার পরে ওনাকে সরাসরি কোনো সাহায্য করা হয়নি। ওনারা চার বোন এবং ওনাদের কোনো ওনাদের মা নেই, শুধু বাবা আছেন।
এক বোনের বাসা আছে
আর এক বোনেরই বিয়ে হয়েছে, এক এক বছর কতদিন?
এক বছর দুই মাস বারো
তিন
না, ওই ছোট
দিন।
মাস বারো দিন
বোনের ভিতরে ও ছোট।
বোনের ভিতরে সবার ছোট উনি। আচ্ছা, তো যাই হোক, আমাদের মুসলিম বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে সার্বিক অবস্থা পরিস্থিতি বিবেচনা করে হুজুরের কাছ থেকে এবং ওনাদের চাচাতো ভাই, ওনার দুলা ভাই সবার কাছ থেকে সমস্ত ঘটনা জানার পরে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ফয়সালা মুফতি ইসাক সাহেব হুজুর আপনি একটু বলে দেন।
ওনার বোনের কাছ থেকে। ইনশাআল্লাহ আমাদের যে এই স্কিম নেওয়া হয়েছে, শহীদ পরিবারের কাছে যাওয়া এবং আহত যারা আছেন তাদের কাছে যাওয়া, তাদের খোঁজখবর নেওয়া, সান্ত্বনা দেওয়া এবং আমাদের সাধ্যের আলোকে তাদেরকে সহযোগিতা করা, ইনশাআল্লাহ আমরা সেটা করব। তো এখানে আমরা এই শহীদ তার শহীদ রহমতুল্লাহ আলী তার স্ত্রীর কাছে আমরা ইনশাআল্লাহ সহযোগিতাটা আমরা ইমাম সাহেবের মাধ্যমে ইনশাআল্লাহ পৌঁছে দেব।
আল্লাহ কবুল করেন। জি, চেকটা তো তৈরি করা হয়নি, আমরা চেকটা বের করবেন, বের করলে ভালো।
সেটা তৈরি করা হচ্ছে।
জি, আমরা চেকটা লিখে শেষ করিনি, আমাদের ফয়সালা হয়েছে, আমরা ওই বোন বরাবর আমরা তিরিশ হাজার টাকা পৌঁছে দিচ্ছি হুজুরের কাছে। এবং ওই বোনের সাথে কথাও হয়েছে, ফোন নাম্বারও নেওয়া হয়েছে। উনি এখন চিটাগং আছেন, ওনার বাবা ঢাকায় আছেন। তো সেটা আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের মৌলানা শফিক সাহেব হুজুরের কাছে আমরা এটা পৌঁছে দিচ্ছি এবং বাকিরাও এখানে উপস্থিত আছেন। ওই বোন বরাবর ইনশাআল্লাহ এটা পৌঁছে দেওয়া হবে, যেহেতু উনি মাত্রই ওনার স্বামী হারিয়েছেন এবং ওনার কাছে সরাসরি কোনো সাহায্য যায়নি।
বাকি এই বিষয়ে আমাদের এটাই ফয়সালা হয়েছে যে ওনাকে আমরা তিরিশ হাজার টাকা হুজুরের মারফত পৌঁছে দিচ্ছি। আর আপনারা যারা এখানে আসতে চান, সেটা হলো চাঁদ উদ্যানে আট নম্বর রোড, সুমন মিয়ার বাড়ি, না সুমন মিয়ার বাড়ি,
সুমন মিয়ার বাড়ি, মসজিদ এবং মাদ্রাসার পাশে।
মসজিদ এবং মাদ্রাসার পাশে। হুজুর নিজেই ওই মসজিদে খতিব সাহেব এবং পাশে যে মাদ্রাসা আছে সেখানে উনি মোহতামিম, এবং এদের সবারই যার একটু আগে যার ব্যাপারে আলোচনা করলাম ওনার জানাজাও উনি পড়িয়েছেন এবং এই সবুজ ভাইয়ের জানাজাও হুজুর পড়িয়েছেন। আল্লাহ তাআলা শোক সন্তপ্ত পরিবারের জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।